জলে নেমে কুমিরের সঙ্গে লড়াই করলে তার ফল ভালো হয় না, সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন ব্রাজিলের প্রেসিডেন্ট Lula da Silva. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করায় বইতে হচ্ছে পঞ্চাশ শতাংশ শুল্কের বোঝা। মার্কিন মূল্যকে মুখ থুবড়ে পড়ার শঙ্কায় ব্রাজিলের রপ্তানি পণ্য। তবু হার মানতে নারাজ লুলা। বিবিসিতে দেওয়া এক সাক্ষাৎকারে তার ভাষ্য, ট্রাম্পের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তিনি বিশ্বের সম্রাট নন যে গায়ে পড়ে কথা বলতে হবে তার আগ্রহ না থাকা সত্ত্বেও। ট্রাম্পের সঙ্গে লুলার বিরোধ দীর্ঘদিন ধরেই। সাবেক ডানপন্থী প্রেসিডেন্ট জাইর বলসোনারোর বিরুদ্ধে অভ্যুত্থানের চেষ্টার বিচার করায় লুলার উপর বেজায় ক্ষুব্ধ ট্রাম্প। নানা সময় সেটা প্রকাশও করেছেন তিনি। ছেড়ে কথা বলেননি লুলাও, প্রকাশ্যে ট্রাম্পের সমালোচনা করেছেন। তবে এতদিন ছাড় পেলেও দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর লুলাকে বশে আনতে পঞ্চাশ শতাংশ শুল্কের বোঝা চাপান তিনি, যাকে রাজনৈতিক ও একপাক্ষিক বলেই অভিযোগ লুলার। সেই সঙ্গে তার ভাষ্য, এর খেসারত মার্কিন ভোক্তাদেরও দিতে হবে। ব্রাজিলের কফি ও গরুর মাংসের বিকল্প তারা সহসায় পাবে না। এদিকে মার্কিন শুল্কে যখন ধুঁকছে ব্রাজিলের রপ্তানি শিল্প, তখন প্রেসিডেন্ট লুলা কিছুটা নমনীয় হয়ে ট্রাম্পের সঙ্গে কথা বলবেন কিনা এমন প্রশ্নে তার জবাব, আমি কখনো কল করার চেষ্টা করিনি, কারণ তিনিও কথা বলতে চাননি। যদিও এর আগে ট্রাম্পকে বলতে শোনা গিয়েছিল লুলা চাইলে যে কোনো সময় ফোন করতে পারেন, কিন্তু এখন লুলা বলছেন ভিন্ন কথা। তার দাবি, ট্রাম্প প্রশাসনের কারোর কথা বলার ইচ্ছা নেই, কেননা যুক্তরাষ্ট্র শুল্ক আরোপের খবর তিনি প্রথম জানতে পারেন পত্রিকা থেকে। শুল্ক আরোপের সিদ্ধান্ত ব্রাজিল সরকারকে অবহিত করেনি ট্রাম্প প্রশাসন। জানানো হয়েছে সোশ্যাল মিডিয়ায় ঘোষণা দিয়ে, যাতে স্পষ্ট দুই নেতার মধ্যে কোনো সম্পর্ক নেই। আগামী সপ্তাহে জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দেবেন লুলা। সেখানে ট্রাম্পের সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে ব্রাজিল প্রেসিডেন্টের। দেখা হলে কি করবেন এমন প্রশ্নে লুলার উত্তর, অতীতে মার্কিন প্রেসিডেন্ট, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী, ইউরোপীয় ইউনিয়ন, চীন, ইউক্রেন, ভেনেজুয়েলা সহ বিশ্বের প্রায় সব দেশের সঙ্গেই আমার সুসম্পর্ক ছিল, কিন্তু ট্রাম্প ব্যতিক্রম। তবু তাকে শুভেচ্ছা জানাবো, যদিও তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, বিশ্বের সম্রাট নন। ট্রাম্পের সঙ্গে এমন আদায় কাঁচকলা সম্পর্কের কারণ কি? কেন গড়ে ওঠেনি দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে সম্পর্ক? এমন প্রশ্নের জবাবে লুলা বলেন, ট্রাম্প যখন প্রথমবার নির্বাচিত হন তখন আমি ব্রাজিলের প্রেসিডেন্ট ছিলাম না, তাই কোনো ব্যক্তিগত সম্পর্ক গড়ে ওঠেনি। তাছাড়া ট্রাম্পের সম্পর্ক মূলত বোলসোনারোর সঙ্গে, ব্রাজিলের সঙ্গে নয়। এ সময় অভ্যুত্থান ষড়যন্ত্রের দায়ে দোষী সাব্যস্ত হয়ে সাতাশ বছরের কারাদণ্ড পাওয়া বোলসোনারোকে যে তার শাস্তি পেতে হবে সেটাও জানান লুলা।